শেখ হাসিনা সরকার পতনের পর বিভিন্ন সীমান্তে নিরাপত্তা বেষ্টনী জোরদার করা হয়েছে, কারণ অপরাধীরা যেন দেশ ত্যাগ করতে না পারে। বিমানবন্দরে কড়া নজরদারি ব্যবস্থা করা হয়েছে। সেই নজরদারিতে কয়েকদিন আগে আটকে গিয়েছিলেন ঢাকাই সিনেমার চিত্রনায়িকা মাহিয়া মাহি। এবার তিনি বিপাকে পড়েছেন ফেসবুক নিয়ে। সরকারের হঠাৎ পতনের পর সব সেক্টর হচ্ছে বেশ রদবদল, সব কাজে হচ্ছে পরিবর্তন। তারকাদের আটকে যাওয়া কাজ আবারও আলোর মুখ দেখছে, আবার চলমান কাজ থমকে রয়েছে। সেই তালিকায় পড়ল মাহির স্বপ্নবাজি সিনেমার কাজ। তবে দুশ্চিন্তার মধ্যে সময় কাটছে মাহির। পুরনো একটি ফেসবুক পেজ নিয়ে তিনি চিন্তায় রয়েছে, যে পেজটি নিয়ন্ত্রণ অন্য কারোর হাতে, তাও আবার ভেরিফাইড নীল ব্যাস পেজ। 2014 সালে নায়িকার এই পেজটি হ্যাক হয়। এখন পর্যন্ত তা নিজের নিয়ন্ত্রণ আনতে পারেননি তিনি। আর এর কারণে মাহিয়া মাহি নিজের অ্যাকাউন্ট বা পেজ ভেরিফাইড করতে পারছে না। বাধ্য হয়ে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীদের কাছে পরামর্শ চেয়েছেন এই চিত্রনায়িকা। গত দ্বাদশ সংসদ নির্বাচনে মাহিয়া মাহি আওয়ামী লীগের প্রার্থী হিসেবে মনোনয়ন কেনেন, কিন্তু দলটি মনোনয়ন না দিলে তিনি স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচন লড়েন। তবে নির্বাচনে জয়লাভ করতে পারেননি এই অভিনেত্রী।